সিরাজগঞ্জ জেলার চৌহালী উপজেলার নদীবেষ্টিত চৌহালী উপজেলায় উচ্চশিক্ষার কেন্দ্রবিন্দু হিসাবে চৌহালী ডিগ্রি কলেজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দুর্গম যোগাযোগ ব্যবস্থা এবং ভৌগোলিক চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও এই কলেজটি স্থানীয় শিক্ষার্থীর উচ্চশিক্ষার সুযোগ করে দিয়েছে। চৌহালী ডিগ্রি কলেজ উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। তৎকালীন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ যোগাযোগ মন্ত্রী শহীদ এম এ মনসুর আলীর নির্দেশে এবং সাবেক খাদ্য প্রতিমন্ত্রী মরহুম আব্দুল মমিন তালুকদারের প্রচেষ্টায় কলেজটি প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠাকালীন এটি চৌহালী ডিগ্রি কলেজ নামে পরিচিত ছিল। চৌহালী ডিগ্রি কলেজ উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে স্নাতক পাশ ও স্নাতক সমমান পর্যন্ত বিভিন্ন বিষয়ে পাঠদান করে। এখানে বিজ্ঞান, মানবিক ও বাণিজ্যিক এই তিনটি শাখায় ক্লাস চালু আছে। কলেজটির ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় তিন হাজারের উপরে। কলেজে মোট চল্লিশ জন শিক্ষক এবং শিক্ষিকা রয়েছেন, যাদের মধ্যে অধিকাংশই উচ্চশিক্ষিত ও অভিজ্ঞ। যমুনা নদীর ভাঙন প্রবণ এলাকায় অবস্থিত হওয়ায় চৌহালী ডিগ্রি কলেজকে কিছু বিশেষ চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়। নদীপথে যাতায়াত কষ্টসাধ্য হয়েও শিক্ষক ও শিক্ষার্থীদের কলেজে পৌঁছাতে প্রায় দুর্ভোগ পোহাতে হয়। শিক্ষার্থীদের জন্য আবাসন সুবিধা নেই এবং গ্রন্থাগারে বইয়ের সংখ্যাও সীমিত। দরিদ্র শিক্ষার্থীদের জন্য উপবৃত্তির ব্যবস্থা করে দিয়েছে বাংলাদেশ সরকার। চৌহালী ডিগ্রি কলেজ তার ভৌগোলিক সীমাবদ্ধতা সত্ত্বেও এই এলাকার শিক্ষায় গুরুত্ব ভূমিকা পালন করছে। যদিও সরকার ও স্থানীয় প্রশাসন কলেজের উন্নয়ন আরও মনোযোগী হয়, তাহলে এটি আঞ্চলিক শিক্ষা ও অর্থনৈতিক উন্নয়নে আরও বড় অবদান রাখতে পারবে। চৌহালী সরকারি কলেজ আছে বিধেই এলাকার মানুষ পড়াশোনা করতে পারছে। চরের মানুষ চৌহালী এসে তার জীবন গড়তে সক্ষম হচ্ছে। আরও সুন্দর সুন্দর গ্রামের প্রকৃতির ভিডিও পেতে অবশ্যই আমার এই পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।